হ্যালো বন্ধুরা, welcome to my channel Basanti টেলারে সবাইকে স্বাগত। দেখো এখান থেকে পুরো 2.5 ইঞ্চি মাপবো, মেপে এখানটা এই পটিটা ঘর পটিটা বাদ দেবো। বাদ দিয়ে দেখো এখান থেকে 2 ইঞ্চি কাটবো, 2 ইঞ্চি মাপ নেবো। মাপ নিয়ে এখান থেকে গোল রাউন্ড শেপ দিয়ে এটা গলাটা কাটিং করবো। এইখানটা একদমই কাটবো না, এই পোর্শনটা একদমই কাটবো না, ঠিক এইভাবে কাটিং করব, কাস্তের মতো, একদম কাস্তের মতো কাটিং করব। এটা ব্লাউজের সামনের পাটের গলা উল্টানো হচ্ছে। এবারে অস্ত্রটা লাগাবো গলাতে। এ দেখো এইভাবে দেবো, এইভাবে দিয়ে যেখানটা দেখবে তোমরা এমনি তেরছা পটি কেটেও করতে পারো, তাতে করে যদি এমনি সবসময় তো সময় হয় না, কারণ সবসময় কাজের চাপ থাকে বেশি, অত তেরছা পটি কেটে কেটে গলা উল্টানো সম্ভব নয়। তাই এইভাবে যখন যেদিকটা দেখবে আসছে না সেখানটা ঠিক একটুখানি ছোট্ট করে একটা কুঁচি ধরিয়ে দেবে, দিয়ে এইভাবে রাউন্ড শেপ আনবে। আর যেখানটায় যে এই যে জয়েন্টের মুখটা, এই জয়েন্টের মুখটা এখানটা একটা বড় কুঁচি দেবে এইভাবে, তাহলে কি হবে তোমার গলাটা খুব সুন্দরভাবে বসবে। দিয়ে এইভাবে এটাকে কাস্তের মতো নিয়ে চলে আসবো। এইভাবে নিয়ে এলাম, নিয়ে এসে দেখো সেলাইয়ের আগে পোর্শনটা এরকম কুচি কুচি করে কেটে দেবো, ঠিক সুতোটার আগে পর্যন্ত যেখানটা সেলাই দিয়েছি সেই সেলাইয়ের আগেটা পর্যন্ত কেটে দেবো এইভাবে। দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দাও। হ্যাঁ দেখো ঠিক যেদিকে আর একটা খেয়াল রাখবে, যেদিকটা চাপ সেলাই দেবো সেই দিকে কিন্তু এই গলার তলার কাপড়টা যেটা সেটা যেন থাকে, ঠিক এইভাবে। দেখো ব্লাউজ অনেকেই জানো, যারা নতুন শিখছো হয়তো বুঝতে পারছো না, তারা দেখবে ভিডিওটা। এ দেখো ঠিক এইভাবে মুড়িয়ে দিয়ে এইভাবে সেলাই দাও, এইভাবে মুড়িয়ে দিতে হবে, গলাটা উল্টে এইভাবে মুড়িয়ে দিয়ে সেলাই দিতে হবে, সমান যেন থাকে, তাহলে হেম করার সময় সুন্দর আসবে। আর ছোট বড় হলে হেমটা ভালো হবে না। এ দেখো ভেতরে অস্ত্রটা কাপড়টা ঢুকিয়ে দিয়ে এইভাবে ব্লাউজটা বানিয়েছি। দেখো কোনো কাপড় দেখা যাচ্ছে না। দেখো এইভাবে ব্লাউজ বানালে যারা পরবে তাদের ভালো লাগবে। একদিন তোমাদের এটাও দেখাবো।
আচ্ছা, গলাটা উল্টানো কমপ্লিট হলো। এরপরে এ দেখো কীভাবে কি সুন্দর বসেছে, দেখো কত সুন্দর দেখো বসেছে গলাটা, কোনো উঁচু নেই নিচু নেই, একদম সমানভাবে বসেছে। আমরা গলা করার সময় দেখো এইখানটা দেখো একটু ছুঁচলোভাবে এসছে, এটা কিন্তু সব সময় এরম শেপ দিয়ে পুরো সুন্দর করে কেটে দেবে। আমরা অনেকেই বলি যে কাটিং করা হয়েছে তাহলে আবার কেন শেপ দেবো, কিন্তু যখন তুমি ব্লাউজ বানাবে অনেক সময় কি হয় কাপড় একটু ছোট বড় হয়ে যায়, সেটা শেপ না দিলে ব্লাউজ সুন্দর আসে না। এতে আমি ভিডিওটা শেষ করলাম। দেখো সম্পূর্ণ ভিডিওটা, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।